এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
বাথরুমে স্নান করছিলেন এক গৃহবধূ, সেই দৃশ্য গোপনে এক প্রতিবেশী যুবক দেখছিলেন। ওই যুবককে দেখতে পায় গৃহবধূ, সঙ্গে সঙ্গে এসে প্রতিবাদ করে। তার সঙ্গেও কিছু মহিলা প্রতিবাদ করলে তাদের ওপর চেলা কাঠ দিয়ে হামলা করে। এমনই ঘটনা ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নরেন্দ্রপুর থানার অন্তর্গত নরেন্দ্রপুর এলাকাতে শুক্রবার। স্থানীয় সূত্রে খবর, এক গৃহবধূ বাথরুমে স্নান করছিলেন, সেই দৃশ্য পাশের বাড়ি এক যুবক গোপনে দেখছিলেন। তাতে করে সেই গৃহবধূ দেখতে পায়, সঙ্গে সঙ্গে প্রতিবেশী কয়েকজন মহিলাকে নিয়ে তা প্রতিবাদ করে। মহিলারা প্রতিবাদ করতে গেলে পাশের বাড়ির সেই যুবক সুরজিৎ মণ্ডল ওরফে টিঙ্কু সেই মহিলাদের উপর চেলা কাঠ দিয়ে হামলা করে এবং কয়েকজন মহিলার পোশাক ছিঁড়ে দেয় এবং এক মহিলার মাথায় গুরুতর চোট লাগে। তাকে নিয়ে প্রথমে হাসপাতালে যায়, পরে নরেন্দ্রপুর থানায় একটি অভিযোগ দায়ের করে। এই ব্যাপারে নরেন্দ্রপুর থানার পুলিশ তদন্ত শুরু করেছে। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি তা প্রেস করুন। খবরটি শেয়ার করে দিন।
আমাদের বাড়িতে ভাড়া থাকে আমার একটা বৌদি, সে স্নান করে এসেছিলো আর সঙ্গে সঙ্গে ওই যা চেঞ্জ করার ইয়েটা একটা ছেলে আমাদের পাশের বাড়ি থেকে দেখছিল, সেটা বিবাদ করতে গেছিলাম, ওদের বাড়িতে বলতে গেছিলাম সেটাই, তখন আমাকে মারধর করা হয়। আমার মাকে মানে আমাকে আটকাতে গেছিলো মা, আর ওনাকে তখন কাঠ দিয়ে বাড়ি মেরে মাথাটা ফাটিয়ে দেয় আর মা আমার নিচেতে লুটিয়ে পড়ে। মানে সুরজিৎ মণ্ডল, মানে ডাকনাম টিঙ্কু, মানে ওর যে ভাই আছে সেও আমাকে মারতে গেছিলো, ইট ছুঁড়ে মেরেছিল, মানে সাইড দিয়ে আমার বেরিয়ে যায়। আর আমার বোনকেও চুলে মুঠি ধরে মেরেছে, আমাকেও মেরেছে, আমার নাইটি ছিঁড়ে দিয়েছিল। মাকে নিয়ে হসপিটালে যায়, তারপরে ওখান থেকে আমরা থানায় এসেছি। এর আগেও অনেকবার করেছে আমাদের বাড়িতে, অনেক বৌদিদের বাড়িতে কারোর বাথরুমে গিয়ে উকি মারা, তারপরে প্রতিনিয়ত আমরা বলাতে কোনো কিছু এত কিছু হয় না, প্রতিনিয়ত দিনের পর দিন এই অত্যাচার বেড়ে যাচ্ছে। তার মধ্যে নেশা করতো, গাঁজা খায়, প্রতিনিয়ত বাড়ির বাইরে বসে এই জিনিসগুলো করতে থাকে। আমরা প্রতিনিয়ত অনেকেই বাড়িতে বাধা দিয়েছিলাম, তারপরেও সেই জিনিসগুলো শুনছিল না। যে কারোর বাথরুমের চালে উঠে গিয়ে কারোর স্নান করা দেখছে, প্রতিনিয়ত এটা পাড়াতে বেড়েই যাচ্ছে। আর ওদেরকে কিছু বলতে গেলে ওর বাবা আর মা দুজনে মিলেই সাপোর্ট করছে ব্যাপারটাকে। ছেলেকে তো কিছু বলেই না, নেশা করে বেড়ায় সারাক্ষণ, ওখানে বসে গাঁজা খাবে, প্রতিনিয়ত এই নেশার জিনিসগুলো বেড়েই চলেছে। আমার নাম অঞ্জনা দাস।
জানলা খোলা ছিল যে আমি অত খেয়াল করিনি। এবারে জানলার ওপাশ দিয়ে একটা ওই যে লোকটা আছে ভদ্রলোক, মানে ছেলে ওটা, তো ওই ছেলেটা উকি মেরে দেখছিলো, মানে ওদের ওখান দিয়ে অ্যাডবেস্টার দিয়ে ঢাকা দেওয়া, তবুও না দেখা গেলে কি আরও উঁচু উঁচু করে দেখছিলো। এবারে সেটা আমরা দেখাতে আমরা আমার হাজব্যান্ড, আমি তখন তেল মাখছিলাম গা হাত পায়ে, তখন চেঞ্জ করতে গিয়ে যে তেল সেরম তেল মাখছিলাম, তো ওরম বিষয় ওরমভাবে আমাকে দেখে নিয়েছে। আমি যে যেই আমার স্বামী বলতে গেছে তখন আমার স্বামীকে নোংরা নোংরা ভাষায় কথা বলেছে। এবার যেহেতু আমরা ভাড়াটিয়া হই, বা বাড়িওয়ালারা বলবেই, এবার বাড়িওয়ালা বাড়িওয়ালারা বলতে গেছে, তাদেরকে নোংরা নোংরা ভাষায় গালাগালি দিয়েছে, যাচ্ছে তাই। আমার স্বামীও ভালোভাবে কথা বলেছিল, কিন্তু আমার স্বামীকে যাচ্ছে তাই আমাকেও নোংরা নোংরা ভাষা দিয়ে কথা বলেছে। মানে ভাবা যায় না সেই এত বাজে ভাষা। তার মধ্যে নেশা করেছিল ছেলেটা, মানে ওনারা যে বলতে গেছে একটা নোংরা ভাষা বলেছে বলে তা গিয়ে মারতে গেছে। এবারে খুব মারা মেরেছে, দিদির গা দিয়ে পুরো নাইটি ফাইটি সব ছিঁড়ে ফেলে দিয়েছে, কাকির এরকমভাবে শাড়ি ফাড়ি খুলে খুব মেরেছে মাথা দিয়ে। করেনি, বাট কিন্তু নেচারটা এরকম। আমরা যখন জামা কাপড় মেলতে যাবো না, আমাদের বাড়ির ওপাশটা দড়িটা জানলাটা ওখানটা ওদের পড়ছে, তো আমরা জামা কাপড় মেলতে গেলে ওদের যে জামা কাপড় মেলবো সে এমনভাবে দেখবে, যখনই যখনই জামা কাপড় মেলতে যাই না কেন ওখানেই বসে থাকবে, ওখান দিয়ে যায় না, ভাবে দেখবে না, মানে দেখলেই নিজের লজ্জা লাগে, এমনভাবে এত চরিত্রহীন ছেলেটা। এরা বিচার চাইতে গেছে যেই ওনাদেরকে মেরেছে, ইট ছুঁড়ে এমনকি মারতে গেছিলো। তবুও অনেকে তারপরে পাড়ার বেটা ছেলেরা এসে আটকেছে ওনাদের। এই বিষয়টা হয়েছে। তো আমরা এটার সমাধান চাইছি, এই থানা ওই জন্য এসছি। লক্ষ্মী বেহেরা।